আমাদের সিকিউরিটি লাগানোর পরে যদি কেউ গাড়ি চুরি করতে পারে, আমরা £৫,০০০ ক্যাশ পুরস্কার দেবো, এটা আমাদের Open challenge. আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, সবচেয়ে মজার বিষয় আপনাদের জন্য আমি নিয়ে আসছি, সেটা হচ্ছে মাসিক কোনো সাবস্ক্রিপশন নাই। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি রাদবি রেজা Tasslock থেকে বলছি। তো Tasslock হচ্ছে এমন একটা প্রোডাক্ট, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে ছবিটা, এমন একটা প্রোডাক্ট যেটা পৃথিবীর সর্বোচ্চ, আমরা বলি মিলিটারি গ্রেড সিকিউরিটি, গাড়ি এবং মোটরসাইকেলের, বিশেষ করে গাড়ি, মোটরসাইকেল, ভ্যান, যে কোনো ধরনের যানবাহনের জন্য সর্বোচ্চ সিকিউরিটি। এটা অ্যান্টি জ্যামার, অ্যান্টি হ্যাক। আমাদের challenge রইল, আমাদের সিকিউরিটি লাগানোর পরে যদি কেউ গাড়ি চুরি করতে পারে, আমরা £৫,০০০ ক্যাশ পুরস্কার দেবো, এটা আমাদের Open challenge.
এখন সিকিউরিটি সিস্টেমটা কি আছে?
আচ্ছা, সিকিউরিটি সিস্টেমটা হচ্ছে, এটা হচ্ছে গোস্ট, এটা মোটরসাইকেলে, বিশেষ করে আমি মোটরসাইকেল দিয়ে শুরু করি। এখানে দেখেন পুরো সেট আপ আছে, এখানে এটা রিমোট থাকবে, যদি মোটরসাইকেলে কেউ টাচ করে বা চুরির চেষ্টা করে, মোটরসাইকেলে অ্যালার্ম বাজবে, প্লাস এখানে অ্যালার্ম বাজবে, রিমোটে অ্যালার্ম বাজবে, প্লাস অটোমেটিক ইমোবিলাইজ হয়ে যাবে। এটা এআই লার্নিং ফ্যাসিলিটি, এটা কিন্তু মেড ইন হংকং, আমাদের প্রতিটা প্রোডাক্ট মেড ইন হংকং এর। যদি কেউ বাইকে টাচ করে, অ্যালার্ম বাজার পাশাপাশি অটোমেটিক সে লক করে ফেলবে বাইক, মানে মালিক ছাড়া কারো ক্ষমতা নেই বাইকটা অন করার। এখন প্রশ্ন থাকতে পারে, ভাই এই দেশের চোররা অনেক স্মার্ট, অনেক জ্ঞানী, যদি এটাকে কেউ কপি করে ফেলে, হ্যাক করে ফেলে, সেক্ষেত্রে কি হবে? যদি এই রিমোটটাকে কপি করার চেষ্টা করে, সাথে সাথে পুরো বাইক ইমোবিলাইজড হয়ে যাবে, সিজ হয়ে যাবে। আমাদের ওইভাবে ফাংশন করে। এটাকে AES 256, আপনারা গুগলে সার্চ করবেন AES 256 গ্রেডের সিকিউরিটি এটা।
এটা কিভাবে, মানে ঠিক কোন জায়গাটা মানে
আচ্ছা, এটা আমরা বাইকে লাগাই দিই, আমরা নিজের লোক আছে আমাদের, বাইকে লাগাই দিই। এটা বাইকে বিশেষ করে, এটা কিন্তু মোটরসাইকেলের। আর যদি গাড়ির জন্য হয়, গাড়ির জন্য আলাদা সিকিউরিটি আছে, আমরা নিজেরা প্রোডাক্ট লাগাই দিচ্ছি। এখন আরেকটা কোশ্চেন থাকতে পারে, ভাই চোররা এত জ্ঞানী এদেশের যে এটা যদি খুলে ফেলে দেয় তাহলে কি হবে? গাড়িতে ধরেন দেখা গেলই, আমি ধরে নিলাম ফর the sake of মানে কাস্টমার, যে চোর দেখে ফেলছে কোথায় লাগানো, সে ডিভাইসটা খুলে পার্ট পার্ট খুলে ফেলে দিল।
বা এটা ওনার দেখা যায় কিনা যখন
যদি সে একটা তার কাটে, একটা তার কাটে বা খুলে, পুরা গাড়ি সিজ হয়ে যাবে। আপনার মোবাইলে কল আসবে, আপনার ফোনে কল আসবে, ফোনে নোটিফিকেশন আসবে, রিমোটে কল আসবে, রিমোটে নোটিফিকেশন আসবে, গাড়ি চিল্লাবে, গাড়ি কেন কেন করে চিল্লাবে, এলাকাবাসীকে ঘুম থেকে উঠাই ফেলবে। তো চুরির কোনো আসলে অপশন নাই।
গাড়িতে কিভাবে কাজ করে?
আচ্ছা, গাড়িটা হচ্ছে আমাদের জিপিএস ট্র্যাকিং সিস্টেম আছে। এখানে প্রথমেই ওয়ার্নিং দেওয়া, কেন ওয়ার্নিং দেওয়া আমি বলি, কারণ আমাদের কোনো মান্থলি বিল নেই। এটা হচ্ছে গাড়ির, এটা আপনারা সবাই চিনেন যে জিপিএস ট্র্যাকার কি ধরনের হয়। এটা মেড ইন হংকং, এটা নিজস্ব ব্যাটারি আছে, নিজস্ব ব্যাটারি, এবং 24 ঘন্টা সে লাইভ ট্র্যাক দিবে আপনাকে, 24 আওয়ার্স গাড়ি কোথায় যাচ্ছে, কত স্পিডে যাচ্ছে, গাড়ি কোথায় পার্ক করছে, গাড়ির এক কথায় A to Z গতিবিধি আপনি মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এখন কোশ্চেন থাকতে পারে যে ভাই গাড়ি যাতে যদি চোরে start দিয়ে দেয় তাহলে কি হবে? চোরের কাছে তো মেশিন থাকে, গাড়ি start দিয়ে দিল কোনো কারণে, বা দরজা গ্লাসটা ভেঙে ফেললো, ভেঙে start দিয়ে দিল, তখন কি হবে? গাড়ি স্টার্টই হবে না।
আপনি আছেন বাংলাদেশে, গাড়ি লন্ডনে, কথাটা বুঝেন। আপনি আছেন বাংলাদেশে, গাড়ি ইংল্যান্ডে, কত দূর? 10,000 মাইল দূরে। আপনি বাংলাদেশে বসে মোবাইলে চাপ দিবেন স্টপ, গাড়ি এই দেশে স্টপ হয়ে যাবে। এটা অসম্ভব হলেও সত্য। এখন আর একটা কোশ্চেন যে সবসময় ফোন ইন্টারনেট থাকে না, অনলাইন থাকে না। আমাদের জিপিএস হচ্ছে ডুয়াল চ্যানেল। ডুয়াল চ্যানেল মানে সে অনলাইনেও কাজ করে, অফলাইনেও কাজ করে, ইভেন সমুদ্রের মাঝখানেও কাজ করে, কারণ স্যাটেলাইটকে সে ওভাররাইট করে। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, সবচেয়ে মজার বিষয় আপনাদের জন্য আমি নিয়ে আসছি, সেটা হচ্ছে মাসিক কোনো সাবস্ক্রিপশন নাই। এই দেশে অনেক কোম্পানি আছে জিপিএস টাকা সেল করে, মাসে মাসে 15-20 পাউন্ড নেয়। আমাদের মান্থলি কোনো সাবস্ক্রিপশন নাই, because আমাদের সার্ভার আমাদের নিজস্ব, আমরা ওনার অফ the server. তো মাসিক আপনাকে কোনো বিল দিতে হবে না, আপনি আজীবন চালান।
আপনার এটা সিস্টেমটা কি, পেমেন্টের সিস্টেমটা কি one off?
Payment one off payment, আপনারা আমাকে পেমেন্ট দেবেন, আমি আমাদের লোক যাবে বিনামূল্যে আপনাকে লাগাই দেবে। তো আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 99 পাউন্ড দিয়ে আমাদের শুরু হয়, যেটা which is very very cheap price. এবং আমাদের ওয়ারেন্টি 2 বছরের ওয়ারেন্টি আছে। যদি কোনো প্রবলেম হয় আমরা নতুন প্রোডাক্ট দিব। তো আমাদের প্রবলেমের হার হচ্ছে 0.1%, 0.1 মানে হাজারে একটা প্রোডাক্ট সমস্যা হইতে পারে, আমরা ব্র্যান্ড নিউ প্রোডাক্ট আপনাকে দিয়ে দিব।
এটা কন্ট্রোলটা কি মোবাইলের মাধ্যমে হবে?
দুই রকম কন্ট্রোল, একটা হচ্ছে পুরো মোবাইলের মাধ্যমে কন্ট্রোল আছে, প্লাস যদি কেউ চায় যে আমি রিমোটও চাচ্ছি মোবাইলও চাচ্ছি, সেক্ষেত্রে রিমোট দিয়ে কন্ট্রোল করা যাবে, মোবাইল দিয়ে কন্ট্রোল করা যাবে। আর যদি আপনি চান আপনার ওয়াইফ, আপনার ফ্যামিলি মেম্বাররাও গাড়ি কন্ট্রোল করতে পারবে, মানে একই গাড়ি 10 জন 50 জন ইউজার ইউজ করতে পারবে। আবার যদি কারো গাড়ি থাকে একাধিক গাড়ি, কারো ভাড়ার গাড়ি, ভাড়ার মোটর সাইকেল আছে অনেকগুলা, তাহলে একটা অ্যাপসের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আমি একটা অ্যাপসটা আপনাকে ইন্টারফেসটা দেখাচ্ছি, অ্যাপসের ইন্টারফেসটা কীরকম হয়। আমাদের অ্যাপসের ইন্টারফেসটা এরকম, কিছুটা এরকম হবে। যেমন ধরেন স্টিল লেখা, আমি কতক্ষণ আগে গাড়িটা পার্ক করছি এখানে শো করবে। এখন যদি কেউ গাড়ি ধরে বা চুরির চেষ্টা করে, আমার ফোনে কল চলে আসবে। আমি একটা জিনিস আপনাকে দেখাতে যাচ্ছি, যেটা আপনাদের জন্য জানাটা খুব জরুরি, যারা কাস্টমার তাদের জন্য। দেখেন আমার এখানে একটা জিনিস আছে, দেখেন যদি এখন আমি এই জিনিসটাকে গাড়ির উপর রেখে দিই, রেখে আমি এখানে ইয়ে করি, হ্যাকিং করার চেষ্টা করি, আপনারা এখানে একটু ক্যামেরা মারেন, দেখেন গাড়িটা একটু পরে অটোমেটিক আনলক হয়ে যাবে। দেখেন এটার মাধ্যমে গাড়ি কিন্তু আনলক হয়ে গেছে। দেখেন আমার গাড়ি কিন্তু এই সিস্টেমের মাধ্যমে গাড়িটা আনলক হয়ে গেছে। এর মানে একটা চোর যদি চায় এরকম হ্যাকিং কোডের মাধ্যমে যে কোনো গাড়িকে সে হ্যাক করতে পারবে, যে কোনো গাড়িকে হ্যাক করা যাবে, গাড়ি start দিয়ে সে নিয়ে চলে যাবে Within a second.
উইদিন সেকেন্ড হয়ে গেল।
তো চোরদের কাছে আরও আধুনিক টেকনোলজি আছে, তো এটাকে বন্ধ করার জন্যই আমাদের এই ফ্যাসিলিটি।
আপনাদেরকে কিভাবে পাবে মানুষজন? আপনারা কোথাকার, মানে বেস কোথায়?
আপনারা এই যে আমার লোগো দেখতে পাচ্ছেন Tasslock, এই লোগোটা গুগলে সার্চ করলে আপনি পেয়ে যাবেন, গুগলে সার্চ করলে পাবেন। আমাদের প্রোডাক্ট বাংলাদেশ, মালয়েশিয়া, সৌদি আরব এবং ইংল্যান্ড এবং ইন্ডিয়াতে পাওয়া যাচ্ছে। তো ইংল্যান্ডে আমরা অফার দিচ্ছি, যদি কেউ ডিলারশিপ নিতে চায় আপনারা সেখান থেকে পাবেন। এবং আমরা বেসড অন বার্মিংহাম, তো আমার রিকোয়েস্ট থাকবে যারা প্রোডাক্ট নেবেন বার্মিংহাম বেস করে আমাদেরকে কল দিবেন। ডিসক্রিপশনের নাম্বারটা অবশ্যই পাবেন, টেসলকের নাম্বার পাবেন, ওয়েবসাইট আছে, ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, পাবেন।
আর এই চ্যানেল যারা আপনারা দেখতেছেন এই মুহূর্তে ভিডিও, যারা অর্ডার করবেন ভিডিও, এই ভিডিওর পারপাসে, তাদেরকে আমি কিছুটা অনার করবো, আমি কিছুটা ডিসকাউন্ট দিব, only because of this media channel.